আমার নাম জাহিন আল জামি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটি আমার নিজের লেখা। আমার কবিতার নাম মেহমান। লিখেছেন জাহিন আল জামি। আমি গেছিলাম যুদ্ধ কষিতে উচন নিচন পারি, বড় মেহমান ঘরে মেহমান, মেহমান আমার বাড়ি। পেলাম মনেতে ভয়, ঘরে কিছু নাই, কি দেব তাহার সামনে। বড় ধনী লোক এক গ্লাস পানি দেব তাহারে, সে কি মানবে? ছিল খরগোশ পোষ্য প্রাণী, অবলা ছিল বেচারাটা, মারা গেল হায়, কান্না আসে ভাই, তাহারে জাগাবে কাহাকা। মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কেমন ভাবিতেছি কত দূর। ছুটে মসজিদে যায় যায় দেখি যে সবাই নামাজে দাঁড়ায় গেছে। দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কুলের কাছে। ফিরে এসে দেখি মেহমান নাই, মেহমান কই গেল? দুঃসংবাদ ছুঁই না আমার মুখগুলো খুব কালো। গোরের কাফনে সাজায় তাহলে চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলা মেহমান রে মোর, কোথা যান ভাই লয়ে? তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। এই।